বেতন বৃদ্ধি ও সময় মতো বেতন প্রদান সহ একাধিক দাবিতে শুক্রবার মাথাভাঙা এক ব্লক স্বাস্থ্য আধিকারিক কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা এদিন ক্ষোভ প্রকাশ করে ব্লক স্বাস্থ্য আধিকারিককে স্মারকলিপি দেন। মাথাভাঙা এক ব্লক সম্পাদিকা কল্যাণী তালুকদার জানান, প্রতি মাসেই বেতন বকেয়া থাকছে। সময় মতো বেতন দেওয়ার পাশাপাশি বেতন বৃদ্ধি সহ কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করা হয়।
উৎসাহ ভাতা একসাথে প্রদানের দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে, চলবে। উৎসাহ ভাতা ভাগে ভাগে দেওয়া অবিলম্বে বন্ধ করতে হবে। বিনা পারিশ্রমিকে কাজ করানো বন্ধ করানো বিনা পারিশ্রমিকে কাজ করানো বন্ধ করতে হবে। প্রতি মাসের উৎসাহ ভাতা প্রতি মাসে প্রদান করতে হবে। আশা কর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে। ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের দাবি অনেকগুলোই আছে। আমাদের মেন দাবি হচ্ছে যে আমাদের যে গত বাজেট কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার পেশ করলেন, সেই বাজেটে আমাদের কোনো নামই উচ্চারণ করেনি। আমরা খুব আশা করেছিলাম যে আমাদের অন্তত কিছু টাকা, মানে আমাদের যে ফিক্সড ভাতাটা সেটা বাড়াবে। আমাদের সরকার আমাদের কাজের সময় আমাদেরকে সবসময় মনে রাখে, কিন্তু টাকা বাড়ানোর সময় আমাদেরকে মানে আমাদের কথা ভুলে যায়। আমরা আন্দোলন করি, আন্দোলনের পর হয়তো তার একটু মনে আসে, তারপরে সামান্য কিছু বাড়ায়। যাই হোক, কিছুদিন আগে আমাদের একটু সামান্য টাকা বাড়িয়েছিল, কিন্তু এইবার বাজেটে কেন্দ্র সরকার যখন বাজেটটা ঘোষণা হলো, আমরা খুব আশা ছিলাম যে কেন্দ্র সরকার যখন কিছু বলেনি নিশ্চয়ই রাজ্য সরকার বলবে, কিন্তু দেখলাম রাজ্য সরকারের দিদিও আমাদের কথা ভুলে গেছে। কিন্তু কাজের কাজের সময় কিন্তু আমাদেরকে ভুলে না। প্রত্যেকটা কাজে আমাদের কফ কালেকশন ধরে থেকে ধরে আমাদের মনে হয় কিছুদিন পরে আরো অনেক আরো এর থেকেও হয়তো আরো আরো নিচু স্তরের কাজ আমাদের করতে হবে। আমরা কিন্তু সেটা করে যাচ্ছি, বিনা পরিশ্রমে করে যাচ্ছি, মানে বিনা পারিশ্রমিকে। তা আমরা চাই যে আমাদের কাজের বিনিময়ে যেন আমাদের ন্যায্য ন্যায্য কিছু পারিশ্রমিক দেয়, আমাদের ফিক্সড অনারিয়ামটা যেন কিছু বাড়ায়। আমাদের পনেরো হাজার টাকা দাবি করা হয়েছে এবং প্রতি মাসে যে আমাদের ইনসেন্টিভটা সেটাও আমাদেরকে ভাগে ভাগে দেয়। আমরা বুঝতেই পারি না যে কোনটা কিসের টাকা, আমরা সেটা বুঝতে পারি না। আমাদের ইনসেন্টিভটা যেন এক মানে প্রতি মাসেরটা যেন মাসে দেয়, সেটা আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। প্রতি মাসেরটা প্রতি মাসে দেয় এবং একবারে যেন সেটা দেয়, ভাগে ভাগে দিচ্ছে, আমরা কিছুই দেখতে পারি না। সামান্য টাকার মধ্যেও যদি সেটা সামান্যভাবে ঢোকে, তাহলে আমরা কেমন করে আমাদের সংসার চালাবো? আমাদের মা বাবা থাকে, আমাদের ছেলে মেয়ে থাকে। তাহলে আজকালকার বাজারে মানে জিনিসপত্রের যে দাম, সেই অনুযায়ী আমাদের শুধু কাজ বাড়ছে, কিন্তু আমাদের টাকা বাড়ছে না। তা আমাদের যদি টাকা সরকার যদি আমাদের টাকা বাড়ানোর কথা চিন্তা না করে, তাহলে আমরা চিন্তা করবো যে আমরা কিছুদিন আগেও আমাদের কর্মবিরতি দিয়েছিলাম, তাহলে আমরা সেটা করতে আবার চেষ্টা করবো। হ্যাঁ, অন্যান্য স্টেটে কিন্তু আমার মোটামুটি আশাদের টাকা বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের জন্য পশ্চিমবঙ্গে আশাকর্মীদের জন্য কিন্তু কোনো টাকা পয়সা বাড়ানোর কথা চিন্তা করা হয় না, শুধু কাজ বাড়ানোর কথা চিন্তা করা হয়।
আচ্ছা, ঠিক আছে।
সেজন্য এটা আমাদের খুবই দুঃখ। আমরা কাজ করব, কিন্তু যেন আমাদেরকে টাকা পয়সাটা ঠিক মতো দেওয়া হয়।